কাল রাত আড়াইটায় ঢাকায় আসছেন পিচ কিউরেটর টনি হেমিং। নিশ্চিত হয়েছে বিডি ক্রিক টাইম। পিচের মেজাজ বোঝা, উইকেটের স্বাস্থ্য পরীক্ষা, গামিনীর চিকিৎসায় কি যে অবস্থা সেসবের পুরোটাই নিজ চোখে দেখবেন বাংলাদেশ ক্রিকেটে আগেও কাজ করা লোকটা। যদিও সেবার চুক্তি শেষ হওয়ার এক বছর আগে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, এবার আসছেন নতুন করে। আসন্ন ব্যস্ত ক্রিকেট ক্যালেন্ডারকে সামনে রেখে আবারও বাংলাদেশে পা রাখতে যাচ্ছেন অভিজ্ঞ Australian pitch curator Tony Hemming. Wicket নিয়ে তার বিশ্লেষণ এবং পরামর্শে বদলে যেতে পারে দেশের মাঠের চরিত্র। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবির আমন্ত্রণে আবারও পিচ কিউরেটর টনি হেমিং। নির্ভরযোগ্য সূত্রে বিডি ক্রিক টাইম নিশ্চিত হয়েছে কাল রাত আড়াইটায় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখবেন হ্যামিং। এর আগেও বাংলাদেশের পিচ নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে এই লোকটার। এবারে আসছেন আরও বড় পরিসরে অংশ নিতে। সামনে রয়েছে ব্যস্ত ক্রিকেট সূচি, হোম সিরিজ, bpl এবং দেশজুড়ে ক্রিকেট ছড়ানো আয়োজনের প্রস্তুতি। কাজগুলো হবে বগুড়া, রাজশাহী, বরিশাল, খুলনা সহ অন্যান্য জায়গায়। তার আগেই পিচগুলোকে আন্তর্জাতিক মানের করে তুলতে চায় বিসিবি। হ্যামিং মূলত একজন কনসালটেন্ট হিসেবে কাজ করবেন। মাঠ পর্যায়ে কিউরেটরদের প্রশিক্ষণ দেওয়া, বিভিন্ন স্টেডিয়ামের উইকেট পরিদর্শন, উন্নয়ন পরিকল্পনা সবই থাকবে তার দায়িত্বে। উল্লেখ্য, পিচ কিউরেটর হিসেবে টনি হ্যামিংয়ের রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা। কাজ করেছেন অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, উপমহাদেশে শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো মাঠে। বাংলাদেশে এর আগের অভিজ্ঞতা থেকেই বোর্ড এবার তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে চায়। তার উপস্থিতিতে মাঠ বিভাগের প্রস্তুতিও চলছে পুরোদমে। সব ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহেই তিনি কয়েকটি স্টেডিয়ামে কাজ শুরু করবেন বলেও ধারণা করা হচ্ছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.